টাকা টাকাটাই সব এখানে, টাকাটাই সব।
কিসের জন্য তুই ওর সাথে থাকবি বল?
আর ভালোবাসাটা কি
কারণ ওকে আমি ভালোবাসি, তাই জন্য ওর সাথে থাকবো আমি। টাকার জন্য থাকতে হবে।
তুই কি করবি? ইরফানকে ছাড়তে পারলে আরো যত টাকা লাগে তত দিয়ে
সত্যি বলছি, মেয়ে মানুষের কোনো বিশ্বাস নেই।
আমি ওকে ছাড়বো না, ওকে ছাড়বো না।
আসবে। হ্যাঁ,
তো হে গাইস, কেমন আছো তোমরা?
সো হে গাইস, তোমরা সবাই কেমন?
আশা করি সকলে ভালো আছো। তোমাদের ভালো আছে, কিন্তু আমরা অনেক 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 ভালো আছি, ঠিক আছে?
আমরা অনেক অনেক ভালো আছি।
তো দেখো, ব্যাপারটা হচ্ছে কি, আজকে আমরা করতে যাচ্ছি জিমের উপরে লয়ালিটি টেস্ট, ঠিক আছে?
লয়ালিটি টেস্ট
আদৌ কি আমাকে ভালোবাসে নাকি জাস্ট এমনি টাইম পাস করছে। তো দেখতে পাচ্ছ সাকিরুলকে তো ওটা করাবো, ঠিক আছে?
না
ও টাকা আছে ওর হাতে, গিয়ে কি করবি?
গিয়ে বলবো যে তুমি মানে তোমাকে অনেক টাকা দেওয়া হবে, তুমি আমার সেই ইরফানকে ছেড়ে আমার সাথে চলে আসো। তো দেখবো যে কতটা ভালোবাসে জিম ইরফানকে। তো এটাই টেস্ট হতে চলেছে। তো চলো ক্যামেরাটা লুকিয়ে ফেলো।
চলো যাওয়া যাক।
आइए देखते हैं, मजा आएगा। <laughs>
তো গাইজ আমি ওদের ওখানে যাচ্ছি, ওরা তো বসে আছে দেখতে পাচ্ছি, গল্প করছে, আর ইরফান তাদেরই শুয়ে আছে।
তুমি তো দোষ দাও।
তো চলো যাওয়া যাক।
দেখো দেখো,
এই কি করছিস জিম?
দেখতে পাচ্ছ না? স্নান করছি, স্নান করছি, স্নান করছি। কি করবা?
হ্যাঁ, ঘরের মধ্যে স্নান করিস?
তা কি করছে দেখতে পাচ্ছ না?
ও আচ্ছা, তো তোরা একসাথে এখন আর কেউ নেই? হ্যাঁ
না,
চ ভিডিও করে একটা।
ভিডিও করি একটা।
চ।
ভালো লাগছে না আমার শরীরটা, ভালো লাগছে না।
কেন, কি হয়েছে?
ঘুম ঘুম লাগছে,
না ইরফানের ছাড়া আমাদের সাথে ভিডিও করবি না
তো ও না গেলে আমি একা যাবো নাকি?
কেন? তা ওর থাকুক এখানে বসে, আমরা ভিডিও করি।
না চলো।
ও যাবে কেন? ও ছাড়া ভিডিও করবি না?
ও ঘুম লাগছে আমার, ঘুম লাগছে আমার, ঘুম লাগছে।
এটা কোনো কথা? তো ওর ছাড়া ভিডিও করা যাবে না?
কি বললাম ভিডিও করার জন্য করবো তো ওঠো তো যা।
হ্যাঁ তাহলে চ, ও শুয়ে থাকে এখানে। ও কি যা, তো ও যদি না যায় তুই যাবি না আমাদের সাথে ভিডিও করতে?
হ্যাঁ তো ও যাবে তো আমার সাথে,
তাহলে চ। ও কেন যাবে? তো শুয়ে রয়েছে না।
চলো। কি হলো?
তুই এমন মনে হচ্ছে যে ওর ছাড়া তুই মানে কোনো জায়গায় যাবে উনি, কারোর সাথে ভিডিও করবি, ওর সাথেই করবি।
কখন বললাম
হ্যাঁ তাহলে চ, ও শুয়ে থাক।
তো যাই আমার সাথে সাথে চলো।
তো যাই, এখন যাবে না, শুয়ে রয়েছে। তুই আমার সাথে চ, ভিডিও করবো।
করছি, দাঁড়াও, আমার তো ভালো লাগছে না শরীর।
আমি বাড়ি যাবো, চ। এ তো রয়েছে শুয়ে নাকি, পরে করবি, পরে যাবে ও।
ঠিক আছে
তাহলে চ।
চলো।
আবার সে ওরই
ঘুম লাগছে, সত্যি বলছি, রাতে ঘুম
এমন মনে হচ্ছে যে তুই মানে এমন
শুয়ে কেন তো তুমি?
ঘুম লাগছে,
মনে হচ্ছে যে তুই ওর ছাড়া কোনো জায়গায় যাবেই না।
যাবো না কখন বললাম? ওঠো ওঠো ওঠো, দেখি ওঠো, উঠে উঠে
ও
এমন মনে হচ্ছে তুই ওর ছাড়া ভিডিওই করবি না কোনো ছেলের সাথে।
হুম, তোমরা তো দাদা।
হ্যাঁ, তা এমনই তো মনে হচ্ছে যে তুই ওর ছাড়া ভিডিওই করবি না। কি ঠিক বলছিস? কতটা ভালোবাসি তুমি ওকে যে ওর ছাড়া ভিডিও করা যাবে না।
এখানে ভালোবাসার কথা কোথা থেকে আসলো?
হ্যাঁ, তো ওর ছাড়া যাবি না তো বলবো না।
এখানে ভালোবাসার কথা কোথা থেকে আসলো?
হ্যাঁ, তো ওর ছাড়া যাবি না তো না। তুই মনে হচ্ছিস যে ও যে
अभी मजा आएगा ना भिड़ो।
ওখানে যাবি, সেখানে নিয়ে যাবি এইভাবে।
এই
তো চ আমার সাথে,
তা এখানে করো না,
এইখানে ঘরের মধ্যে ভিডিও হয়, চ।
তা চলো দেখি, চলো চলো।
কোথায় আমি যাব যাব
তা তুমি যাবা না তো যাই ওই ঘরেই তো
হ্যাঁ তুই চ, এ না গেলে কি হবে, চ।
যাবো।
তোমার ইচ্ছা হবে।
এর কাছে পারমিশন নিতে হবে তো যেতে হলে।
गजब बेइज्जती है।
দেখ, এর সাথে ভিডিও করা মানায় না।
হ্যাঁ
হ্যাঁ, অন্য কারোর সাথে কর।
ভালো লাগছে না, ও যাচ্ছে না।
সে তুই এর পেছনে পড়ে আছিস,
পড়ে আছে আমার
ওর পেছনে কোথায় পড়ে আমি?
কোন ভালো কোন দিক থেকে তুই দেখ তো, না কাজ করে না কিছু করে।
কাজ কাজ আমি যা করি করবো, আর আমার কাজ করা লাগবে না, হ্যাঁ কি না?
জি, একটা কথা শোন।
কাজ করুক না করুক ও ভালোই।
হ্যাঁ ঠিক আছে, কথা কথা হচ্ছে মেন কথা হচ্ছে তোকে মনে কর কার বয়স এর বয়স যাই হোক, মেন কথা হচ্ছে মনে কর কেউ যদি তোকে মনে কর ইরফানে ছাড়ার জন্য তোকে কেউ মনে কর অনেক টাকা দিল, তুই কি ছাড়তে পারবি?
বয়স কত ওর? হুম হুম হুম
ছাড়তে রাজি তুই?
পাগল তুমি?
কেন পাগল কিসের?
হুম,
না হাট পাগল তুমি।
পাগল কিসের বল? মনে কর অনেক টাকা দিল, যে টাকা তোর ধারণার বাইরে।
হুম, তোমার টাকা নিয়ে আমি কি করবো?
কি করে মানুষ টাকা নিয়ে? এখন তো টাকার জন্য তুই ভিডিও করিস কিসের জন্য?
কেউ বলে আবার আমি
তুই ভিডিওটা করিস কিসের জন্য? টাকার জন্য।
অবশ্যই আমি তো টাকা ইনকাম করছি তো, করছি তো, যা করি আমার চলছে তো।
তাহলে টাকা ইনকাম করছিস, কত টাকা করছিস? হ্যাঁ, মনে কর তোর এত টাকা দিল, তোর সারা জীবন কিছু করা লাগবে, তুই কি এখানে ছাড়তে পারবি?
না না
পড়েছে নজর, আমি তো হয়ে গেছি।
তাই কতটা ভালোবাসছিস যে টাকার জন্য ছাড়তে পারবি না?
টাকা
টাকাটাই কি সব দুনিয়ায়?
হ্যাঁ, ও মা,
কি মাথা সিরকার
টাকাটাই সব, টাকাটাই সব। আর ভালোবাসাটা,
হ্যাঁ এখনকার যুগে টাকাই সব।
হ্যাঁ
হ্যাঁ,
টাকা টাকা ও আমি তো একসাথে কামাবো, তাতে কি আছে?
এখনকার যুগে টাকাই সব।
টাকা লাগবে না, তুমি যাও উল্টো পাল্টা বকছো।
তো তুই দেখ, তোকে এতগুলো টাকা দেওয়া হবে, তুই কি ছাড়তে পারবি ইরফানে?
এই তো। হ্যাঁ খেলা খেলা
हाय हाय, इतना सुकून।
উম্মা
হুম, টাকা এ দিতে বলো কিন্তু।
যেতে বলো কি, তোকে তো বলছি
টাকা নিয়ে কি করছিস এই জায়গায় এসেছি? টাকা টাকা সোজা ছেড়ে যায়।
নে। হ্যাঁ, তুই ছাড়তে পারবি ইরফানে?
আমার টাকা লাগবে না, ধরো বাবা।
কেন?
না আমি টাকার জন্য ছাড়বো না।
আরো আরো দেওয়া হবে
আমার আর টাকা কি করবো? মানে এর থেকে যদি তুমি আমার কোটি কোটি টাকা দাও, আমার যদি আমার ওজন করে যদি আমার ওজনের টাকা দাও তো আমার লাগবে না।
কেন?
না
তো ধর, এটা ধর, আরো দেওয়া হবে, এটা কম না, আরো দেওয়া হবে।
হুম,
কত টাকা চাইস তুই শুধু বল। ইরফানে ছাড়তে হবে, ইরফানে ছাড়তে হবে।
এত টাকা আমি না, আমি কেন কেন ছাড়বো আমি?
হ্যাঁ, তো টাকা দিচ্ছি তার জন্য না,
এরকম টাকা বেঁচে থাকলে অনেক কামাতে পারবো।
কিসের জন্য আমি দিচ্ছি এখন সেটা নে।
হুম, আমরা দুজন মিলে ইনকাম করবো।
তুই পারবি এর সাথে থাকতে?
অবশ্যই অবশ্যই।
থাকবো না,
হ্যাঁ, টাকার জন্যই তো থাকবে ওর সাথে না? কেন, কিসের জন্য তুই ওর সাথে থাকবি বল?
টাকা টাকাটাই সব এখানে, টাকাটাই সব। আর ভালোবাসাটা কি?
কারণ ওকে আমি ভালোবাসি, ভালোবাসি তাই
यार ये कितनी औसम है यार।
ওর সাথে থাকবো আমি। টাকার জন্য থাকতে হবে কি?
হ্যাঁ, কতদিন চিনিস, কতদিন চিনিস তো নেই, দেখ ছেড়ে
উল্টো পাল্টা গাছ তুমি।
এখনকার এই কথাটাও সত্যি যে এখনকার সময় মেয়েরা টাকাই চেনে।
দে। হ্যাঁ, এখন এখনকার সময় টাকা ছাড়া কিছু চলে না।
এবার ও যদি তাই আমার আর কিছু করার নেই এখানে, কারণ
যার কাছে যত বেশি টাকা তার পানে মানে তার পানে সবাই যায়।
হম এখনকার যুগের মেয়েরা
তুই দেখ, এছাড়া আরো দ্বিগুণ দ্বিগুণ টাকা দিয়ে যাবে তোর।
মানে টাকাগুলো গুনছে, মানে নিশ্চয়ই ইচ্ছা একটু হয়
আমি টাকা দিই এরকম টাকা না, এরকম টাকা আমি যথেষ্ট কামাই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক, এইভাবে ফেলিস না। মানে শোন, আমি একটা কথা বলি, তুই যে ইরফানকে ভালোবাসিস,
টাকাগুলো ফেললে না।
আর দূর উল্টো পাল্টা কেউ না, যাও এখান থেকে।
হ্যাঁ ইরফানকে ভালোবাসিস, আজ ইরফান থাকতেও পারে, কাল নাও থাকতে পারে।
হ্যাঁ ও কে বললো তো?
আর তার তোর কি গ্যারান্টি আছে জিম তোর সাথে আজ থাকবে কাল থাকবে?
মেয়ে মানুষের ব্যাপারটা আলাদা এখানে, কিন্তু সব মেয়েরা এক না, ঠিক আছে? সব মেয়েরা এক না, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে
সব মেয়েরা এক না, তোর কি গ্যারান্টি আছে যে জিম তোর সাথে সারা জীবন থাকবে?
থাকবে থাকবে তো
তুই থাকবে, ও থাকতে পারবে তোর সাথে?
অবশ্যই।
হ্যাঁ কেন?
হ্যাঁ পারবে?
হুম
হ্যাঁ
কোনোদিনই না। এক কাজ কর, ওর ছাড়া টাকাগুলো নেই, এছাড়া আরো অনেক
টাকা নিয়ে তুমি যাও তো,
ওরম টাকা শোন,
আরো অনেক টাকা দেওয়া হবে তোর,
বেকার টাকা নিয়ে এরকম করো না, টাকার অসম্মান করো না।
ওরম টাকা এই ওরম টাকা জীবনে যদি বেঁচে থাকে অনেক অনেক কামাবো, অনেক ধারণার বাইরে, ঠিক আছে?
আরো অনেক বেশি দেওয়া হবে। ধর এটা ধর, ধরে আমার সাথে চ, ভালো হবে।
ভাগ্যের চাকা ঘুরতে টাইম লাগে না, ঠিক আছে?
ভাগ্যের ছেড়েও তো যেতে পারে।
আজকে টাকা নেই, কালকে টাকা হতেও পারে।
হ্যাঁ, আজকে আছে কালকে ছেড়েও যেতে পারে।
সে ছেড়ে যাক তখন তার ব্যাপার।
তাহলে তখন ছেড়ে, আগে যখন ছেড়ে যাবে ও, তাছাড়া আমার সাথে এই কটা না, তুই কত টাকা লাগবে তুই বল, তোর কত টাকা লাগবে?
এই কটা টাকা নিয়ে দাঁড়াও দাঁড়াও, এই কটা টাকা নিয়ে আমি এখন কি করবো? আচ্ছা এতগুলো টাকা নিয়ে আমি কি করবো?
তো যা ইচ্ছা তাই করবি, সব কিছু করতে পারবি।
হ্যাঁ কি করবো? কেন করবো?
আজকাল যুগে দুনিয়ায়, আজকাল দুনিয়ায় টাকা থাকলে কিছু লাগে না।
আমার কি নেই কি? আমার যা আছে আমি খেয়ে দিয়ে ভালোই আছি, খেয়ে পরে ভালোই আছি। ধরো
সবাই আজকাল শোন, আজকাল যুগে টাকার পেছনে সবাই ছোটে,
ধরুক আমি ঘুরছি না, আমি অবশ্যই ঘুরছি না, থাকুক ভাই, আমি আমার মতন ইনকাম করে আমি খাবো।
কে ঘুরছে না? আজকে তুই আছে কাল ও না থাকতে পারে, তোর কি গ্যারান্টি আছে? তাহলে হ্যাঁ, তাহলে কালকে তো ও যতক্ষণ ছেড়ে চলে যাবে তার ছাড়া ভালো না, তার ছাড়া ভালো না।
যতদিন আছে থাকে পারবে, থাকতে পারবে তাই না?
আমার সাথে টাকাগুলো নে, নিয়ে চ।
ও যদি যায় তাহলে ওর ইচ্ছা, ও যদি যায় ওর ইচ্ছা, কিন্তু আমি তো ছাড়ছি না।
তার ওর ছাড়া ভালো না, টাকা তো যত টাকা লাগে আমি দেবো, তাহলে আমার সাথে চ।
টাকা আমার লাগবে না, বেকার টাকা জিনিস পায়ের কাছে বারবার ফেলো না, অসম্মান করো না।
আমি তো দিচ্ছি, নে তুই রাখ, তুই রাখ, তুই আমার সাথে চ, ওকে ছাড়,
এই মা দেখেছো কিন্তু মার খাই কিন্তু বললাম।
হুম ধর আর টাকা নিয়ে দিবি না।
ওকে ছাড় তুই। দেখ
তুমি কি জোর করছো? আমার কি বলতে চাইছো?
জোর করাবো কেন?
না জোর করছো কেন?
হ্যাঁ তোকে তো আমি যেতে বলছি ইরফানকে ছেড়ে।
মানে মানে তোদের কাছে কি
হ্যাঁ কেন ছাড়বো?
হ্যাঁ হুম, আজকাল যুগে ভাই, আজকাল যুগে টাকা থাকলে সবকিছু আছে, কামাবি ঠিক আছে, এদিকে তো কোনো গ্যারান্টি নেই।
টাকা আছে বলে সবকিছু হয়ে গেল? টাকা আছে মানে সব। ওরম টাকা ওরম টাকা অনেক কামাবো ভাই যদি জীবনে বাঁচি।
আজ এ আছে ইরফান যখন নতুন আসে তোর সাথে নিউ, যখন তোর সাথে ভিডিও করা শুরু করে তখন কত টাকা ইনকাম করতো?
ওর সাথে ওর সাথে চাইছো তুমি আমার? সে করুক ছাই না করুক সেইটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে তুমি আমাকে কি বোঝাতে চাইছো?
আমি চাইছি যে তোর যত টাকা লাগে আমি দেবো, তুই ইরফানকে ছাড়।
আচ্ছা আচ্ছা, এবার আমি যদি বলি যে না, তাহলে তুমি কি করবে? এখন জোর করবে আমার?
কি না, আমি তো ওটাই বোঝাতে চাচ্ছি, আজ ইরফান আছে কাল নাও থাকতে পারে।
আরে ধুর তেরিকা, কানের কাছে বকেই যাচ্ছ তুমি আমার।
কেন বকছি?
এ একটা কথা হলো, টাকাগুলো না যায় না, ফালতু ঝামেলা করিস না আমাদের মধ্যে, রিলেশনটা খারাপ করিস না, যা এখান থেকে।
টাকা আমি তো দিতে চাইছি ওর না, কিসের রিলেশন খারাপ?
আমি তোমার বললাম না তোমার টাকা লাগবে, টাকা লাগবে না।
আমি তো বলছি তোর যত টাকা লাগে দেয়া হবে, তুই এইগুলো ধর, তোর দেয়া হবে, তুই আমার সাথে চ, ইরফানকে ছাড়।
দেখো যদি তোমার টাকা পছন্দ হয় বেশি তাহলে তুমি টাকা দিয়ে দাও।
তুমি তো দেখছি আরেকজন টাকা পছন্দ হয় না।
না না বলা যায় মেয়ে মানুষের তো ভাই কোনো বিশ্বাস নেই, সত্যি বলছি মেয়ে মানুষের কোনো বিশ্বাস নেই।
এখন দেখ তুই কি করবি, ইরফানকে ছাড়তে পারলে আরো যত টাকা লাগে তত দিয়ে হবে তোকে।
আমি ওকে ছাড়বো না,
হ্যাঁ, আর ওই জন্যই তো বলছি আজ ইরফান আছে কাল নাও থাকতে পারে, কাল ইরফান থাকলে তুই নাও থাকতে পারে।
টাকা লাগবে না,
ওই জন্য বলছি এত কিছু ঝামেলা না পড়ে তুই আমার সাথে চ, তোর কত টাকা লাগবে বল?
টাকা লাগবে না।
আজকে তুই টাকা দিয়ে নিয়ে যাচ্ছিস, পরের দিন আর আরেকজন তাহলে বেশি টাকা দেবে, তার হয়ে যাবে।
না, আমি ওর যত টাকা লাগে জীবনে সব টাকা আমি দেবো।
তার তোর থেকে তোর থেকে ধরো বেশি কেউ দিল, ধর আমি দিলাম, আবার আমার কাছে চলে আসবে।
হ্যাঁ,
আজ
তুই পাবি কোথায় ভাই?
আরে পাক না পাক, ও কথার কথা বলছি।
কথার কথা বলছি, ধরো তুই আজকে, আরে ভাই তোর মতো ধরো লোক অনেক আছে, ঠিক আছে, আমার
আমি যত টাকা লাগে ওর এখনই দেবো, তুই এত টাকা দিবি কি করে? হ্যাঁ,
একটা কথা বলবো, টাকা ধুয়ে তুমি পাই না।
কিছু দিয়ে পারি না,
তুই আজকে তুই আজকে দশ হাজার টাকা দিয়ে এ করছিস, কালকে আমি এক লাখ টাকা দিতে পারবো, তোর কাছে থাকবে না আমার কাছে থাকবে।
আমার কাছে এখনই যা আছে ভাই ওর সাজাবো
একটা কথা বলবো, এবার
এটা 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 ডিপেন্ড করে ক্যারেক্টারের উপর, ঠিক আছে?
টাকা দিয়ে।
টাকা দেখি ও কিছু করার নেই, টাকা চিনলে ক্যারেক্টারটা বোঝা যাবে সব।
বল দেখ, এছাড়া আরো অনেক টাকা দিতে পারি তোর, তোর টাকায়
আমার রাগ হচ্ছে কিন্তু,
তো টাকা বেশি হয়ে
ভরিয়ে দেবো,
আমার টাকা লাগবে না।
গেছে, টাকা বেশি হয়ে গেছে, টাকা সব
টাকায় ভরিয়ে দেবো, তুই আমার সাথে চ, ইরফানকে ছাড়।
টাকা নিয়ে এরকম অসম্মান করো না। ওকে কেন কেন ছাড়বো আমি বেকার? ধরো তোমার টাকা।
আমি কি বললাম না, আমার কিছু বলার নেই। এবার টাকা চিনলে ভাই ক্ষমা, ঠিক আছে?
তুমি তো দেখছি আরেকজন। ভাই আমার
টাকাগুলো যখন অল্প ইয়ে না, তাহলে টাকাগুলো গুছানোর কোনো দরকার আছে বারবার?
তাই
আমার গায়ে ছড়িয়ে দিচ্ছে, অসম্মান করবো টাকা, গা পায়ে পায়ে পড়ে রয়েছে, পায়ে পায়ের কাছে দিও না বেকার, বারবার টাকা নিয়ে নাটক করো না।
হ্যাঁ, তোর টাকাগুলো নে না, টাকাগুলো নে, নিয়ে আমার সাথে চ। তো তুই ইরফানকে ছাড়বি না?
কিসের জন্য ভাই, আমার কি দরকার, কিসের জন্য?
ইরফানকে ছাড়বি না তুই? তো ছাড় টাকার জন্য, তুই তো ওকে ভালোই বাসিস না।
হুম বাসি না।
হ্যাঁ, তাহলে টাকার জন্য।
কি করে জানলে তুমি?
হ্যাঁ, আমি জানি না ইরফানকে
আরে কেন ছাড়বো ভাই, আমার তো মাথা গরম করে দিচ্ছে।
সত্যি সত্যি ছাড়বি না?
কিসের জন্য ছাড়বো আমি? কি নেই আমার কাছে?
দেখ এখন এখনো এখনো ভেবে দেখতে পারিস, ছাড়বি না ইরফানকে? যত টাকা লাগে আমি দেবো।
খেতে পাচ্ছি দুমুঠো তিন বেলা খেতে পাচ্ছি তো, হ্যাঁ জামা কাপড় পরতে পারছি তো, তাহলে আমার আবার কি লাগবে?
ওই আজকে কি দিয়ে ভাত খাচ্ছিস সেটা না, তোর কাছে কত টাকা আছে সেটা লোক, দুনিয়ার লোক কি দেখবে?
নুন ফ্যান যা হবে তাই দিয়ে খাবো। আমার কাছে টাকা নেই, আমি ভিখারি হলো?
হ্যাঁ, তাহলে আমি দিচ্ছি, কত টাকা লাগবে বল, আমার সাথে চ।
আমি ইনকাম করি তো।
ইনকাম করিস কিন্তু আমার সাথে চ, আমি তোর কত টাকা লাগবে আমি দেবো,
আরে ভাই এই তো
বল।
একটা কথা বলবো, তোমার এই কথা আমার সহ্য হচ্ছে না, আমার কানে কানে বেকার বকো না।
তাহলে তুই ইরফানকে ছাড়বি না?
না তুমি কিন্তু দূর হও না।
কোনোদিন ছাড়বি না? ভালোবাসিস ওকে সত্যি?
হ্যাঁ হ্যাঁ
সত্যি ইরফানকে ভালোবাসিস? ভেবে দেখিস কিন্তু।
হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি।
ইরফান ওঠ,
তো কি বলতে চাইছো বলো তুমি? তুমি চুপ করে রয়েছো, উল্টো পাল্টা বলছে।
আমার মাথায় কাজ করছে না।
ভালোবাসিস, সত্যি ভালোবাসিস?
তোকে আমি নাটক করি নাকি? এক চড় মারবো বলে রাখবো ওর সামনে, এরা আবার তো গন্ডগোল পাকাতে আমি চেষ্টা করছি।
এটা যেন মনে থাকে যে আজকে বললি ভালোবাসিস, কালকে ইরফানের যদি ছেড়ে যাস,
আরে ভাই ছাড়বো না কেন?
মেয়ে মানুষের তো সত্যি বিশ্বাস নেই আজকালকার জমানায়, অন্তত
সেটা তো তুইও জানিস।
ভালো লাগে না। হ্যাঁ ছাড়ো, উল্টো পাল্টা বকতেই যাচ্ছে।
আজকালকার জমানায়। কি টাকা পেয়েছো?
এ শোন, এ জিম শোন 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 শোন, এখানে আয়, এখানে এখানে শোন, এখানে শোন, বস এখানে।
কি শুনবো, আমার ভালো লাগছে না। কি
টাকা তো
তোর একটা কথা বলি শোন। তো তুই তো
একটা কথা বলবো, তুমি আমার সাথে আলাপ করো না।
করবো না।
তো তুই কি যাওয়ার জন্য টাকা নিয়ে যাওয়ার জন্য রেডি ছিলি, চলে যাচ্ছিলিস?
আমার বাড়ি রয়েছে, আমি টাকা নিয়ে আমি কোথায় যাবো?
তো দেখ, হ্যাঁ ঠিক আছে, তোর বাড়িতে আস, টাকায় হাত দিসনি, ঠিক আছে।
টাকা হাত দিয়েছি আমি?
তো দেখ, তোর উপরে মানে আমরা মানে তোকে একটু চেক করছিলাম, মানে যে তুই ইরফানকে কতটা ভালোবাসিস, কতদিন থাকতে পারবি ইরফানকে।
তোকে আমি কি নাটক করি নাকি ওর সাথে?
নাটক করিস না, তাও ওই জন্যই তো আমরা দেখছিলাম যে তুই ইরফানকে কতটা ভালোবাসিস। তুই টাকার জন্য কেউ যদি তোর সামনে লাখ লাখ টাকা এইভাবে রাখে, তুই ইরফানকে ছাড়িস কিনা?
টাকা কি করবো?
টাকা কি করবি মানে? টাকাই তো সব।
টাকা অবশ্যই সব।
হুম, টাকা ছাড়া তোর কাছে ভালোবাসার দাম বেশি, তাই তো?
হুম, দুজন মিলে ইনকাম করবো।
হ্যাঁ, টাকা ছাড়া তোর কাছে ভালোবাসার দাম বেশি, ভালোবাসার মানুষের দাম বেশি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ওই জন্যই আমরা চেক করছিলাম। তো আমার সাথে ইরফানও ছিল, তো তো একটা ছোট মানে ভিডিও ছিল চেক করার জন্য। তো ইরফান ছিল যে তুই ইরফানকে কতটা ভালোবাসিস। আর
ওরা বলছে মেয়ে মানুষের সাথে গ্যারান্টি নেই।
অবশ্যই আজকালকার জমানায় নাইনটি পার্সেন্ট মেয়ে ছেলে, না নাইনটি পার্সেন্ট না, টোয়েন্টি পার্সেন্ট মেয়ে ছেলে ওরকমই হয় ভালো, আর এইটি পার্সেন্ট খারাপ।
আজকালকার সত্যি সত্যি গ্যারান্টি নেই। ওই জন্যই তো ওই জন্যই তো তোকে বারবার টাকা দিয়ে জিজ্ঞাসা করা হচ্ছিল যে তুই আমার সাথে চ।
সেই টোয়েন্টি পার্সেন্টের মধ্যে নিয়ে তুমি আসলে,
তো ওইদিকে ক্যামেরা আছে,
কি?
টোয়েন্টি পার্সেন্টের মধ্যে নিয়ে তুমি আসলে ভালো টোয়েন্টি পার্সেন্ট।
তার মানে ওইদিকে ক্যামেরা আছে, দেখ তুই ক্যামেরাটা দেখতে পারবি।
ও তো সেইটা বলো। আমি
তো ওই জন্য চেক করা হচ্ছিল যে তুই ইরফানকে কতটা ভালোবাসিস, ওকে ছাড়তে পারবি কি।
ঠিক আছে।
তা কেউ যদি এসে এরকম টাকা নিয়ে বললো যে তুই আমার সাথে চ, তুই ওর সাথে চলে যাবি, তুই এর সাথে থাকবি,
এক ঘ্যানার ঘ্যানার করো না তো।
অ্যাকচুয়ালি টাকাগুলো কিন্তু আমার,
অ্যাকচুয়ালি ওরই টাকাগুলো। বল ভিডিওটা
তো যাও, আমি ওরা হয়ে গেলাম।
মানে টাকা, মানে টাকা টাকা
না এতক্ষণ তো ছিলাম না।
মানে এ মানে এতক্ষণ এখানে ছিল, মানে টাকা,
টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও।
যাচ্ছে টাকা নিয়ে।
হ্যাঁ মানে এতক্ষণ এখানে ছিল, দেখলি তো ইরফান?
অবশ্য অনেক আগে থেকে আমি এখানে, ঠিক আছে? টাকাগুলো তোমার কাছে ছিল অনেক আগে থেকে।
এখানে মানে আমাদের সামনে দেখালি, এই ভিডিওটা জানিস তো সোশ্যাল মিডিয়ায় যাবে, সোশ্যাল মিডিয়ার সামনে দেখালি। তো এই ভালোবাসাটা আশা করি সারা জীবন রাখতে পারবি।
অবশ্যই। Tata, bye bye.
তো কেমন লেগেছে বলে যাবি তো?
গাইস ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে, ফলো করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।